মালয়েশিয়ার পুত্রজায়াতে দক্ষিণ-পূর্ব এশিয়ার সর্ববৃহৎ এবং বিশ্বের দ্বিতীয়তম কোরআন প্রিন্টিং কমপ্লেক্স প্রতিষ্ঠা করতে যাচ্ছে। সে অনুযায়ী কাজও শুরু হয়েছে। সরকারের এমন সিদ্ধান্তের ঘোষণা দিয়েছেন ডেপুটি প্রধানমন্ত্রী ডক্টর আহমেদ জাহিদ হামিদি। তিনি বলেন, বৃহৎ এই কোরআন প্রিন্টিং প্রেসের নাম রাখা হয়েছে নাশরুল কোরআন সেন্টার। এর নির্মাণ কাজ শেষ হতে খরচ হবে প্রায় ৬০ মিলিয়ন রিঙ্গিত। তিনি বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছে এই ছাপাখানার সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এখানে ব্যবহার করা হবে উন্নত সব প্রযুক্তি। মালয়েশিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নাজিব রাজাক সিদ্ধান্ত নিয়েছেন নাশরুল কোরআন প্রিন্ট সেন্টারটিকে দক্ষিণ-পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কোরআন প্রিন্ট কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা হবে। আশা করা হচ্ছে এই ছাপাখানা থেকে প্রতি বছর পবিত্র কোরআনের ১০ লাখ পাণ্ডুলিপি প্রিন্ট করা হবে। তবে বছরে ৩০ লাখ পাণ্ডুলিপি প্রিন্ট করার ক্ষমতা এই প্রেসে থাকবে। নাশরুল কোরআন printing press থেকে ইংরেজি, চীনা, বাহাসা, থাই, রাশিয়ান সহ অন্যান্য ভাষায় অনূদিত কোরআনও প্রিন্ট করা হবে। সৌদি আরবের King Fahd Quran printing complex বিশ্বের বৃহৎ কোরআন printing press. এখান থেকে বিশ্বের ৭০টিরও বেশি ভাষায় প্রতি বছর লাখ লাখ কোরআন প্রিন্ট করা হয়।